আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার আবুল বাশার আছি সাথে। আজকে এই বাচ্চাটার একটু জিহ্বাটা দেখাবো, কাছে নিয়ে আসেন, মানে বড় জিহ্বা করো। এই যে দেখেন, দেখেন জিহ্বার এই সাইডটাতে এই সাইডটাতে মনে হচ্ছে যেন জিহ্বার এক পরত করে চামড়া উঠে গেছে। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু এখন এখান থেকে চামড়া উঠে গেছে, কিছুদিন পরে আবার এদিক থেকে উঠে যাবে। মানে ঘুরে ফিরে জিহ্বার কোনো না কোনো অংশের চামড়া এরকম থাকে না, একটা পরত থাকে না। এটাকে আমরা বলছি Geographic tongue. এখন এই Geographic টাঙের মূলত কারণ কি? এর মূলত কারণ অনেকটা জেনেটিক, আবার অনেক সময় ভিটামিন বি কমপ্লেক্সের অভাবেও হয়, বিশেষ করে বি টুয়েলভের কারণে হয়, অনেক সময় আয়রনের ঘাটতির কারণেও এমনটা হতে পারে। এই Geographic tongue হলে বাচ্চাদের কি প্রবলেম হয়? ওদের খুব একটা প্রবলেম হয় না, শুধু খাওয়ার সময় বিশেষ করে ঝাল এবং টক খাওয়ার সময় একটু অস্বস্তি হয়। এছাড়া এটা কোনো রোগ না, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা এটার জন্য বাচ্চার বৃদ্ধি বিকাশে কোনো সমস্যা হবে না, বাচ্চার ফিউচারে কোনো সমস্যা হবে না। এটা দেখতে অসুন্দর, তাই আমরা হয়তো একটু ওষুধ দিয়ে চেষ্টা করব, চিকিৎসা করার চেষ্টা করব। তাও এই জিনিসটা কিন্তু সারতে অনেক লম্বা সময় লাগে। আপনারা মনে করেন যে ডাক্তার হয়তো বা একটু মলম দিল বা একটা সিরাপ দিল ভিটামিন বি কমপ্লেক্সে, এটা খেলে মনে হয় সাথে সাথে ঠিক হয়ে যাবে। বিষয়টা তা না, এটা সারতে লম্বা সময় লাগতে পারে। কারণ এই যে ভিটামিন বি কমপ্লেক্সটা আমরা বাচ্চাদেরকে দেই, এটা ম্যাক্সিমাম ওষুধটুকুই আমাদের হচ্ছে পেশাব পায়খানার মাধ্যমে এক্সক্রেট হয়ে যায়, শরীর থেকে চলে যায়, শরীরে ধার মানে ধরে রাখতে পারে না শরীরে এই ওষুধটা। এজন্য লম্বা সময় প্রয়োজন যে এই ডেফিসিয়েন্সিটুকু পূরণ করার জন্য। তো এই Geographic tongue নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। অনেকেই প্রশ্ন করেন, স্যার এটা মোটে ভালো হচ্ছে না। এটা ভালো না হলেও কোনো প্রবলেম নাই, হ্যাঁ, আর ভালো হতে গেলেও অনেকটা সময় লাগবে, ধৈর্য রাখতে হবে, এটা কোনো সমস্যা না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।